নিজেকে সময় দিতে শিখতে হবে। আপনি যদি নিজেকে একটু সময় দেন আর একটু ভালো সময় কাটান, দেখবেন যে সারাদিনের যে প্রেশার বা পেরেশানি হয় সেটা কিন্তু একদম লাঘব হয়ে যায়, নতুন উদ্যমের দিনটা পরের দিন শুরু করা যায়। তো আমি একটু রাতে বের হই, সত্যিই বের হই, যাতে করে একটু আমার ফ্রেশ লাগে, আর সেই ফ্রেশনেসটা আমার জন্য ভালোই কাজ করে। প্ল্যান করে নিজেকে সময় দেন, পাঁচটা মিনিট, সেটা চা, একা একা চা খান, নিজের সাথে গল্প করেন, নিজের ভালো দিকগুলোকে মনে করে নিজেকে রোমাঞ্চিত করেন, দেখবেন যে নেক্সট ডেটা সত্যি অবিশ্বাস্য রকমের সুন্দর হবে। এই যে আমি আমার বড় ছেলের কোম্পানি নিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি একা একা, রাত বাজে বারোটা প্লাস, কিন্তু আমি এনজয় করছি। আপনারাও তাই করেন। পথ বাঁধা নিয়মের মধ্যে নিজেকে ফেলে দিয়েন না, এতে সফলতাও আসবে না, মানসিক শান্তিও আপনি পাবেন না। আর আমি এই মুহূর্তে পার করছি হচ্ছে জলেশ্বরী তলা। তো দেখতেই পাচ্ছেন রাত বারোটা একদম পুরো ফাঁকা, যেখানেই যাচ্ছি সবখানেই সবকিছু একদম ফাঁকা। ভালো থাকবেন, ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। খুব ভ্যালুয়েবল কিছু মন্তব্য নিয়ে বা ওপিনিয়ন নিয়ে আগামীতে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সময় দিন। আল্লাহ হাফেজ।